আসলে কেমন ছিল আপনার জন্য জুলাইয়ের দিনগুলো?
বাসা থেকে পালিয়ে থাকতে হয়েছে অনেকদিন। সালমান মুক্তাদির হওয়া এত সহজ না।
রাজনীতিতে আসছেন কিনা?
আমি রাজনীতির মধ্যেই আছি। কিসের চাপ, কে চাপ দিবে? জুলাইকে কিন্তু আমি নিয়ে অলরেডি আসছি আমার কাজে। কোনো সংস্থা এসে আপনাকে তুলে নিয়ে যাবে না।
দর্শক, আজ আমাদের সঙ্গে আছেন এমন একজন অতিথি যিনি তার শিল্প দিয়ে শুধু গল্প না, বাস্তবতাও বলেন। জুলাই আন্দোলনের দিনগুলোতে যখন অনেকেই ছিলেন নিশ্চুপ, তখন তিনি ছিলেন সক্রিয়, ছিলেন দৃঢ়। রাজপথ থেকে অনলাইন সবখানেই ছিল তার সরব উপস্থিতি। আজ আমাদের সঙ্গে আছেন নির্মাতা মাবরুর রশিদ বান্নাহ। শুনবো তার কথা, জানবো ভবিষ্যতের ভাবনা আর প্রত্যাশার কথা। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জুলাইয়ের স্মৃতিচারণ দিয়ে শুরু করতে চাই, আসলে কেমন ছিল আপনার জন্য জুলাইয়ের দিনগুলো?
প্রথমেই আমি স্মরণ করছি সেই মানুষগুলোর কথা, যে মানুষগুলোর জীবনের বিনিময়ে এবং অনেক রক্তের বিনিময়ে যে মানুষগুলো রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, সেই মানুষগুলোর কথা। তাদের কারণেই আজকে আমরা কথা বলতে পারছি, বাক স্বাধীনতা প্র্যাকটিস করতে পারছি, মনের কথা বলতে পারছি, ব্যাক স্পেস চাপতে হচ্ছে না, অনেক ক্ষেত্রে সেন্সর করতে হচ্ছে না, অনেক কথা বলেও বলতে পারছি না, এরকম হচ্ছে না। সো সেই জন্য সবার আগে তাদেরকে ধন্যবাদ। এই স্যাক্রিফাইস আমরা জনজাতি হিসেবে সবসময় মনে রাখি, আমার কাছে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়। আর জুলাইয়ের স্মৃতি আসলে অনেক কিছুই আছে বলার মতো, কিন্তু আমি সবসময় যেটা বললাম যে আমি ব্যক্তিগতভাবে এমনভাবে কথা বলতে কখনোই চাই না। আমি সবসময় এটা সচেতনভাবে করে এসেছি, যেটা মনে হয় আমার ক্রেডিট নিতে চাই, কারণ আমাদের এখানে ক্রেডিট বাজদের খুব আনাগোনা দেখা যাচ্ছে ইদানিং, যে সে কী করেছে না করেছে। আমি আসলে একটু শুরু থেকে যেতে চাই, শুধু জুলাইকে না, আমি আসলে বলবো যে আমি ঠিক কোন সময়টা সবচেয়ে বেশি নাড়া খেলাম ভেতরে, সেটা আমি বলবো পিলখানায় হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ডের ওই সময়টা আমার মনে আছে স্পষ্ট, যে সেই সময়টা আমাদের বীর সেনানীদেরকে বা আমাদের অফিসারদেরকে কীভাবে একটা ভিনদেশি চক্রান্তে হত্যা করা হয়েছিল এবং সরকারি মদদে স্পন্সার্ড। ওইখান থেকেই তো শুরু। আপনি যদি ফ্যাসিস্ট হয়ে ওঠা, তার পরবর্তীতে আপনি যদি দেখেন যে এই যে শাহবাগের যে andolon যেভাবে তারা করেছে, অনেক নিরীহ মানুষকে তারা, আমি বলবো না সবাই নিরীহ, সেটা আমি বলবো না, কিন্তু আমি এটা বলবো অনেক নিরীহ সেখানে আক্রান্ত হয়েছিল। সেটা কে কীভাবে, সুখরঞ্জন বালির কথা আমরা জানি যে কীভাবে সেই মানুষটাকে দিয়ে মিথ্যা একটা মানে কাজ করানোর চেষ্টা করা ছিল, তাকে পরে পাওয়া গেল পাশের দেশে। এরকম তো অনেকগুলো ঘটনা আছে, আসলে বলতে গেলে অনেক কথা বলতে, প্রত্যেকটা ইভেন্টের আলাদা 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 আলাপ আছে। সেই সময় বাচ্চাদের, স্কুলের বাচ্চাদেরকে তারা মেরেছে, তারা হত্যা করেছে, গুলি করেছে, অন্ধ করেছে স্কুলের বাচ্চাদেরকে। সেই ঘটনা, তারপরে আসলো কোন ঘটনা, তারপরে আসলো আবার quota andolon.
2018-তে, সেই সময় কীভাবে দমন করা হয়েছে, তারপরে আসলো 2024। তো আমি যদি বড় ইভেন্টগুলোর কথা বলছি, এর ভেতরে মাঝখানে মাঝখানে কিন্তু অনেকগুলো ছোট ইভেন্ট আছে, অনেক ঘটনা আছে।
অনেক বিচ্ছিন্ন ঘটনা আছে, বাট আলটিমেটলি এক।
আমি যদি বলি যে আমাদের দেশের রাজনৈতিক যে দলগুলো গত 16-17 বছরে তারা অনেকগুলো andolon করার চেষ্টা করেছে, তাদেরকে প্রচণ্ডভাবে বাজেভাবে দমন করা হয়েছে। এই সরকারি সংস্থাগুলো যাদেরকে আইন শৃঙ্খলা যাদের রক্ষা করার কথা, যারা দেশের নিরাপত্তা করার কথা, তারা কি করেছে? তারা নির্বিচারে মানুষকে খুন করেছে, গুম করেছে। তারপরে তো আসলে 2024 জুলাই মাস। তো এটা তো আসলে আমি মনে করি যে আল্লাহর একটা বিশেষ রহমত বা নেয়ামত নেমে আসছে জাতির উপরে অনেক বছর পর, যেটা আসলে মুসলিমরা অনেকদিন কাঁদলে যেটা হয়, আমার কাছে মনে হয়েছে সেটাই হয়েছে। এবং সেই জুলাইয়ের আমার স্মৃতি কথা হচ্ছে এটাই যে অনেক বিনিদ্র রজনী ওই সময়টা গেল এবং অনেক কান্না, অনেক কষ্ট, অনেক ক্ষোভ। এখান থেকে প্রতিদিন শুনতে পারতাম যে পাশেই এয়ারপোর্ট আছে, পুরনো এয়ারপোর্ট, পুরনো এয়ারপোর্ট থেকে প্রতিদিন হেলিকপ্টার উঠতো, হেলিকপ্টার উঠতো এবং সেই হেলিকপ্টার আমি দেখতাম ছাদে, আমার বারান্দাতে দেখা যেত এবং ছাদে নির্বিচারে গুলি করছে। তারা নিশ্চয়ই গরম পানি মেরেছিল বা ঠান্ডা পানি মেরেছিল, তাই না? সেরকমই তো কথা ছিল শেখ হাসিনার। আপনি দেখেন, এই যে গোপীর কথা ভুলে গেলে তো হবে না। তো একদম একটা ছোট্ট বাচ্চা থেকে শুরু করে একদম প্রচুর একজন বৃদ্ধ কোন, এবং মাঝখানে একটা বিশাল ইয়াং জেনারেশন, যাদেরকে আমরা বলি জেনজি, একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য জেনজি বা মিলেনিয়াল যারাই হোক, আমাদের এই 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 পুরো ফাইটটার মধ্যে কিন্তু এই জেনারেশন দুটো সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে। অবশ্যই জেনজির ভূমিকা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি, এটা নিয়ে কোনো কথা হবে না, এটা নো ডাউট অ্যাবাউট that. এই টাইমটা আসলে আমার দেখা খুবই কষ্টের সময় ছিল এবং আমি সবসময় একটা আয়াত পড়তাম, আমি সবসময় বলি, সেটা হচ্ছে যে ভেঙে পড়ো না, নিরাশ হও না, সাহায্য আসবেই, মনে রেখো আল্লাহ সাহায্য অতি নিকটে। আমাকে অনেক ইন্সপায়ার করতো ওই সময়টা, যে আমি আসলে কিভাবে এই টাইমটা কাটাবো। তো জুলাইয়ের স্মৃতি আসলে
জুলাই আসলে আমাদের সবার জন্যই একদম ধর্ম মত সবকিছু নির্বিশেষে সবার জন্য কষ্টদায়ক, কারণ যখন নির্বিচারে মানুষ মারা যায় এর থেকে বেশি বেদনাদায়ক কিছু হতে পারে না।
স্মৃতির আলাপটা আসলে করতে চাই না আমি খুব কম। সেটা হচ্ছে যে এখানে আসলে অনেক রক্তের আলাপ, তো জীবন গিয়েছে মানুষের, পরিচিত অনেকেই শহীদ হয়েছেন, নাকি আহত হয়েছেন। এই আলাপটা অন্য কোনো দিন থাক, না হয় আমি একটু কম করে বলতে চাই, এই জন্য জুলাইয়ের আলাপ স্মৃতি আমি সবসময় একটু কঠিন। আমার বাসা থেকে পালিয়ে থাকতে হয়েছে অনেকদিন। জি, থ্রেট ছিল, একটা বিশাল থ্রেট ছিল।
এই পালিয়ে থাকাটা কেন?
ওই যে বললাম, মানে কথাটা এমনভাবে বলতে চাই না যে যাতে মনে হয় যে আর এই কথাটা আমি যেখানেই বলতে চাই ইমোশনাল হয়ে যাই, আসলে অনেক বেশি কঠিন হয়ে যায় নিজেকে ঠেকানো। আমাকে অনেকে জিজ্ঞাসা করে আপনার আওয়ামী লীগের উপর রাগ কেন বা শেখ হাসিনার উপর রাগ কেন? রাগ এই জন্য যে তারা নির্বিচার মানুষ মেরেছে এবং মানুষ মেরে তাদের মধ্যে কোনো ধরনের কোনো রিগ্রেট নাই। তারা বলে আমরা ভুল করেছি, তারা ঠিক।
জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী তারা তো কথা কথায় প্রমাণ চায়, তো ইন্টারন্যাশনালি জাতিসংঘের ইউএনের যে রিপোর্ট সে অনুযায়ী 1400 মানুষ কমপক্ষে, কথাটাকে কমপক্ষে তারা হত্যা করেছে, 1400টা প্রাণ কেড়েছে, 30,000-এর উপর মানুষকে আহত করেছে, পঙ্গু করেছে অগণিত। 500 সামথিং, আমি যদি ভুল না করে থাকি, সামথিং 500 কিছু বেশি নাম্বারস অন্ধ করেছে চিরজীবনের জন্য। মানুষ জীবনে চোখে দেখবে না। খুব টাফ টাইম। মানে এই জুলাইকে নিয়ে আসলে কথা বলতে গেলে অনেকগুলো অ্যাঙ্গেলে বলতে হবে, কোনো অ্যাঙ্গেলকে আপনি ফেলে দিতে পারবেন না। প্রবাসীদের আলাপটা আনতে হবে যে তারা ওখানে থেকে যখন আমরা অন্ধকারে, ইন্টারনেট নাই আমাদের দেশে, তখন তারা কেমন কীরকম ছিল, তাদের কষ্টের দিনগুলো কীভাবে কেটেছে, তারা তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না, তার হয়তো ভাইটা আন্দোলনে, বোনটা আন্দোলনে আছে, সেই প্রবাসী ভাইটা আসলে কেমন ছিলেন, প্রবাসী বোনটা আসলে কেমন ছিলেন, তাদের পরিবারগুলো কেমন ছিল। দেশপ্রেমিক আমাদের দেশের অনেক আর্মির সদস্য বা যারা সামরিক সদস্য আছে, তাদেরও তো অনেক পরিবারের অনেক সদস্য আন্দোলনে গিয়েছিলেন, তাদেরও তো নিশ্চয়ই মন খারাপ হচ্ছিল, কষ্ট হচ্ছিল। পুলিশ নির্বিচারে পুলিশ লীগ হয়ে গিয়েছিল। কিন্তু আমি বিশ্বাস করি পুলিশের ভিতরে হয়তো কিছু ফ্যামিলিতে হয়তো কিছু মানুষ বিবেকের তাড়নায় রাস্তায় নেমেছিল। এবং আপনি একটা গল্প তো আমরা জানিও যে একজন পুলিশ বাবার তার সন্তানের লাশ পেল মর্গে। অনেক ধরনের ফাইট কিন্তু অনেক অ্যাঙ্গেলে এটাকে ব্যাখ্যা করা যায়। আপনি university student, private university student, তাদেরকেও আপনি অ্যাঙ্গেলে আনতে হবে স্মৃতিতে। 18 তারিখে তারা যদি রাস্তায় নেমে না আসতো ওইভাবে, আমি সবসময় বলি হচ্ছে কোশ্চেন পেপারের বাইরে প্রশ্নটা আসছে, যেটা সরকার কখনো এক্সপেক্ট করে নাই। এবং প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেদের মেয়েদেরকে আমি সবসময় স্যালুট জানাই, এবং আমি একজন প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, সেই হিসাবে আমি প্রাউড করি যে আমি ফিল করি তাদেরকে। কিন্তু আমি যদি ব্র্যাকের কথা বলি, আমি যদি নর্থ সাউথের কথা বলি, আমি যদি ইস্ট ওয়েস্টের কথা বলি, আমি যদি আইবিটের কথা বলি, আমি যদি ইম্পেরিয়ালের কথা বলি, এরকম আমি সংখ্যায় সম্ভবত 42 বা 43 জন সরাসরিভাবে 18 তারিখে শহীদ হলো। এটা তো আনবিলিভেবল ব্যাপার। মানে একটা দিনে এভাবে তারা নির্বিচারে। কলেজের বাচ্চাদের কথা বলি, স্কুলের বাচ্চাদের কথা বলি, ধানমন্ডিতে মনে আছে যে একদিন পুলিশের এগেনস্টে নেমে গেল স্কুলের বাচ্চারা স্কুল ড্রেস পরে। প্রত্যেকটা স্কুলের বাচ্চারা নেমেছে। স্কুলের বাচ্চারা কি বুঝে, অনেকেই তো বলে তারা অনেক বিবেকবান আমি মনে করি আমাদের চাইতে। তো সেই জায়গা থেকে এই অনেক বুড়োদের চাইতে আমি বলবো, মানসিকভাবে বুড়োদের চাইতে, যারা হয়তো স্বার্থের খেলায় মেতে ওঠে না সেরকম মানুষের জায়গা থেকে। সো অনেকগুলো অ্যাঙ্গেলে এই কথাটা মানে জুলাইকে স্মৃতিতে আনা যায়। জুলাই স্মৃতিতে, আমার স্মৃতিতে, আমার অনেক কথাই বলার আছে, সব কথা হয়তো একখানে বলবো না, হয়তো কোনো দিন কোনো একটা, আমি তো আসলে মেকার, সো আমি হয়তো কোনো দিন চাবো আমার গল্পগুলো আমি মেকিংয়ে নিয়ে আসতে, কোনো একদিন হয়তো চেষ্টা করবো সেটা।
তারপর এই যে আপনি বললেন যে কোশ্চেনের বাইরে থেকে কোশ্চেন আসে, তো এই যে এই সময় কখনো কি আন্দোলনের সময় মনে হয়েছে যে না আসলে হয়তো পুরো আন্দোলনটা আসলে সাকসেসফুল নাও হতে পারে, সফল নাও হতে পারে, কখনো কি মনে হয়েছে?
হ্যাঁ জি, আমার কখনোই মনে হয় নাই যে স্বৈরাচার যাবে না। আমি যে বললাম না, আমি একটা আয়াত বাংলা অনুবাদ করে বললাম কিছুক্ষণ আগে, যে আয়াতটা, কোরআনের আয়াতটা, আমি সেই আয়াতটা সবসময় পড়তাম অলওয়েজ, শক্তি, নিজের মানসিক শক্তিটা রাখার জন্য, কারণ আমি বিশ্বাস করছি এটা হবে।
সাহায্য নিকটে।
আল্লাহকে আমি বলছি যে তুমি তো কথা দিছো, আল্লাহ আপনি তো কথা দিচ্ছেন এই আয়াত দিয়ে, তো আপনি তো এটা দেখাইতে হবে এবার। এবং ওইটাই হয়েছে। এটা আমার লাইফে মিরাকল আমি মনে করি। কিন্তু এটা কেউই বলতে পারতো না 5 তারিখেই হবে, কিন্তু এটা হবে এটা আমি জানতাম। এটা যে 36শে জুলাই ঘটবে এটা জানতাম না, এটা কেউ বলতে পারবে না, এটা অন্তর্যামী একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন বলতে পারবে, এটা ছাড়া কারো সম্ভব না।
এই যে যেদিন রাতে আসলো যে পরশু নয় কালই লং মার্চ, এটা তো মানে একেবারে, হ্যাঁ,
এটা বেস্ট, it is the best, one of the best decision ever. এটা সারা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় ডিসিশন, বাংলাদেশ তৈরি হওয়ার পরে সবচেয়ে বড় একটা বেস্ট ডিসিশন ছিল এটা। আমি মনে করি যে কালি লং মার্চ, এবং প্রত্যেকটা রাজনৈতিক দল এক হয়ে গেল, ঐক্য, এটা তো অভূতপূর্ব। মানে শুধুমাত্র ফ্যাসিস্টের গণহত্যাকারী দল বাদ দিয়ে, গণহত্যাকারীরা বাদ দিয়ে সবাই তো এক হয়ে গেল। এবং কেউ কি চিন্তা করেছিল যে পুরো আন্দোলনের সময় আপনি অনেক দৃশ্য এখনও, এই যে জুলাই মাস চলে এসছে, আপনি দেখবেন এখন অনলাইনে সেগুলো আবার ফিরে ফিরে আসছে, মা নেমে পানি খাওয়াচ্ছে, বাচ্চারা বিস্কুট দিচ্ছে, একজন আমড়া বিক্রেতা আমড়া বিক্রি করছে, আম বিক্রেতা আম দিয়ে দিচ্ছে, সব যে যেভাবে।
যেভাবে পারে আসলে একটু সাহায্য করা।
আমরা তো 71 দেখি নাই, 24 দেখছি, আমরা ফিল করতে পারি আসলে 71 হয়তো এরকমই ছিল, এই ফিলটাই ছিল। যদিও ওইটা ভিনদেশিদের বিরুদ্ধে ছিল, কিন্তু আমার দেশিরা ভিনদেশিদের থেকে কোনো অংশে কি কম ছিল? যারা গণহত্যা করলো তারা তো আরও ব্রুটাল, তারা তো ব্রুটালিটির চরম পর্যায়ে চলে গেছে। আমি ওই দিন অ্যাটর্নি জেনারেলের একটা ইন্টারভিউ টাইপের একটা কোটেশন দেখলাম যে শেখ হাসিনা একবার বার্ন ইউনিটে গেল আহতদেরকে দেখতে, ওখানে যে নাকি উনি মিডিয়া বন্ধ করে থুতু ছিটিয়ে এসছেন। Can you imagine কতটা প্যাথেটিক, মানে প্যাথোলজিক্যাল সাইকো পাল্লায় আমরা পড়ছিলাম, মানে এই জাতি আমরা আসলে কতটা সাইকোর পাল্লায় পড়ছিলাম আমরা। উনি ক্যামেরা বন্ধ করে মিডিয়া সরাই দূরে থুতু মারছে এবং বলে আসছে ইয়াদেরকে, ডাক্তারদেরকে হুকুম দিয়ে আসছে যে তাদের জন্য চিকিৎসা না হয়। তো এরকম সাইকোপ্যাথের পাল্লায় ছিল বাংলাদেশ। আল্লাহর অশেষ রহমত, আল্লাহর কাছে রহমত, আল্লাহর কাছে যে এটা বাংলাদেশের মানুষের উপরে বিশেষ রহমত না হলে এটা হইতো না, এটা হওয়ার কথা না, এত জলদি হওয়ার কথা না, এটা টাফ ছিল হওয়াটা।
যে উদ্দেশ্য প্রত্যাশার জায়গা থেকে এই এত কিছু, এত বড় andolon, আজকের দিনে দাঁড়িয়ে প্রায় এক বছর পর সেই চিত্রটা কেমন দেখছেন? প্রত্যাশার প্রাপ্তির ফারাক আছে কিনা?
অনেক প্রাপ্তির ফারাক, অনেক ব্যাপক বিস্তর, এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং প্রত্যাশা ছিল আসলে আকাশচুম্বী। 16-17 বছর আসলে ফ্যাসিস্টের পাল্লায় পড়েছিলাম তো আমরা, তো ওখান থেকে হঠাৎ করে মুক্ত স্বাধীন অবস্থায় জেলখানা থেকে বের হওয়ার মতো সিচুয়েশন যেটা হয় ওরকম হয়তো হয়েছে আমাদের পুরো জাতির। আমরা খুব অল্প সময় অনেক রেজাল্ট চেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে কি এক বছর কিন্তু কম সময় না। এক বছর অনুযায়ী যে পরিমাণ কাজ হওয়ার কথা ছিল, যে পরিমাণ গুণগত পরিবর্তন আসা উচিত ছিল, সে পরিমাণ গুণগত পরিবর্তন আসছে বলে মনে করা যাইতেছে না। একটা জায়গায় যাওয়া যায়, একটা জায়গায় বলা যায়, সেটা হচ্ছে ধরেন বাক স্বাধীনতা আমি মনে করি আগের চেয়ে বেটার। কিছু জায়গা আছে যেমন বাক স্বাধীনতা, আপনি চাইলে এখন গভর্নমেন্টের সমালোচনা করতে পারবেন, সমালোচনা করতে পারবেন এবং গভর্নমেন্ট আপনাকে সেন্সর করবে না। অনেকেই বলে যে অমুকের নিউজ সরাই দিছে, তমুকের নিউজ সরাই দিছে, এটসেট্রা। এরকম নিউজ সরানোর গল্প বললে তো প্রতিদিনই কয়েক হাজার নিউজ হাসিনার আমলে সরানো হতো, সেই গল্পটা দিচ্ছেন না কেন ভাই? সেটাও দেন। কতটা গুণগত পরিবর্তন আসছে। আমি বাক স্বাধীনতার কথা সবার আগে বললাম যে আমি এখন স্বাধীন মতো কথা, অনেক কথা আমি সেন্সর ছাড়া বলতে পারছি, এটা অনেক বড় ব্যাপার। এখনও যে সেন্সর করছি না তাও কিন্তু না, সেন্সর করছি। ধরেন বিশেষ বাহিনীর প্রধানকে নিয়ে কথা বলতে গেলে হয়তো সেন্সর করতে হয়, কারণ খুবই স্বাভাবিক। কারণ হচ্ছে আপনি, আমার একটা ডাউট থাকতেই পারে তাকে নিয়ে, কিন্তু এখনও ওই জায়গাটা আছে। কেন দেশে আসলে প্যারালাল গভর্নমেন্ট চলতেছে কিনা এটা অনেকে প্রশ্ন করে। আমি কয়েকটা ইন্টারভিউতে দেখছিলাম অনেকে বলতেছে দেশে কি প্যারালাল গভর্নমেন্ট চলতেছে কিনা কোনো, ঠিক আছে। সো সেই প্রশ্নগুলো আমাদের আস্তে আস্তে সামনে আনতে হবে আমার মনে হয়, এবং সেই সচেতনতা জেনজির আছে, এই নিউ জেনারেশনের আছে। একটা জিনিস সবাই বুঝে গেছে, সেটা কি জানেন? সেটা হচ্ছে যে আপনি অন্যায় করে সহজে পার পাবেন না। এবং আবার রাস্তা, এরা এই যে জেনারেশনের রক্তে যে 18-তে এই ছেলেগুলো তো ছোট ছিল স্কুলে, ওরা মার খেয়েছিল যে আন্দোলনে, ওরা ইউনিভার্সিটিতে উঠে কিন্তু হাসিনার নামাইছে, ঠিক আছে, কলেজে ওরা কিন্তু সেই জেনারেশনটা, এই সেম জেনারেশনটা, এই সেম জেনারেশনটা ভয়ঙ্কর। আপনি যেই হন না কেন আপনি এদের সাথে পারবেন না।
5ই অগস্ট 36 জুলাই সেদিনই ঘোষণা দিয়েছিলেন যে আপনি জুলাই ভিত্তিক একটা চলচ্চিত্র নির্মাণ করবেন, এবং এরপর আপনার বেশ কিছু কাজ দেখলাম আমরা, নাস্তা এসেছে, তারপর লাঞ্চ এসেছে, দুটোরই ব্যাপক জনপ্রিয়তা, নাস্তার বেশি, বেশ একটা ফ্যান বেস ক্রিয়েট হয়েছে। এই যে জুলাই ভিত্তিক এই নির্মাণগুলো করা, এগুলোর জন্য কি আপনাকে কোনো চাপের মুখে পড়তে হয়েছে কিনা? বা
কিসের চাপ? কে চাপ দিবে? মানে চাপ তো একখানেই, সে হচ্ছে ধরেন ভাইয়েরা আমার পালায় যাওয়ার পরে শুধু অনলাইনে কিবোর্ড নিয়ে বসছে আর মোবাইল নিয়ে বসছে আর গালিগালাজ করে। জুলাইকে কিন্তু আমি নিয়ে অলরেডি আসছি আমার কাজে, কিন্তু আমি ব্যাপকভাবে আনতে পারতেছি না। কারণ হচ্ছে খুব দুঃখে ভারাক্রান্ত মন নিয়ে জানাচ্ছি, আমাদের স্পন্সরের ব্যাপক অভাব আমি বোধ করি। আমি তো ব্যক্তিগত ক্যাপাসিটিতে বানাচ্ছি, আমার একজন প্রডিউসার আছে KS বিজয় নামে, উনি আমাকে এই দুইটা প্রডিউস করে দিয়েছেন।
কিন্তু এরকম প্রডিউসার আমি আর পাচ্ছি না যারা আমাকে এই হেল্পটা করবে যে ভাই আমি বানান। যারা বৈধতা উৎপাদন করছে গণহত্যাকারী 16 বছর থেকে গুম খুন করার, সেই কালচারাল ফ্যাসিস্টদেরকে কাজ দিচ্ছে,
হুম হুম হুম। আচ্ছা, এই এই ভণ্ডামি বা এই হিপোক্রেসিটা আসলে কেন, এটা কি মনে হয় আপনার, এটার কারণটা কি?
কারণ তারা ভেতরে ফ্যাসিস্ট। তার কারণ তারা ভেতরে ওইটাই, মানুষটাই ওইটা। 16 বছর ধরে যে সমানে আকাম হয়েছে, সমানে অত্যাচার হয়েছে, সমানে গুম হয়েছে, খুন হয়েছে, তখন আপনাদের মুখ দিয়ে কোনো শব্দ বের হয় নাই। তখন আপনারা একটা ইনডাইরেক্টলি একটা কবিতা লিখে, ইনডাইরেক্টলি একটা কথা লিখেও প্রতিবাদ করেন নাই। আমি ডিরেক্ট পারলেন না, কারণ আপনি প্রচণ্ড অত্যাচারী ক্ষমতায় ছিল, আমি বুঝতেছি, কিন্তু আপনি তো ইনডাইরেক্টলি করতে পারতেন।
হুম হুম। হ্যাঁ।
আমি তো করছি রে ভাই, আমার জুলাইয়ের প্রোফাইল, আমার ইয়াতে 2009 সাল থেকে আমার প্রোফাইল চেক করেন, আমার Facebook অনেক আগের, ঠিক আছে?
হুম
আমাকে Facebook ভেরিফাই করছে 2016 সালে, এটাও বলে দিলাম। Facebook সব হয়ে করছে, ঠিক আছে? সো 2009 সাল থেকে আমার প্রোফাইলে চেক করেন, আমি পিলখানা হত্যাকাণ্ডের বিচারের দাবি জানাইছি। আমি মানে আমি ওই সময় সবচেয়ে অ্যাক্টিভ ছিলাম আমার অনলাইনে, তখন আমার অনেক তখন ফলো ছিল না, কিন্তু আমি করছি, আমি বলে গেছি, কথা বলে গেছি। শাপলা চত্বরের ঘটনা, এই যে হুজুরদেরকে আপনারা গালিগালাজ করেন ভাই, এদের সামনে তো পিছনে দাঁড়ায় নামাজটা পড়েন, আপনার জানা জানা এই মানুষটাই পড়ায়, অসম্মান করেন কেন এই মানুষগুলোকে আপনারা? এরা সবসময় পিছিয়ে। এই যে মাদ্রাসার, আমি মাদ্রাসার কথাই একটু বলতে হবে যে মাদ্রাসার যে স্টুডেন্টসরা, তাদের যে ক্রেডিটটা ছিল, এই যে টিচাররা, তাদের যে ক্রেডিট ছিল, সেটা তো আপনি ফেলে দিতে পারবেন না। তারা কি বাইরের সমাজের কেউ, অন্য দেশের কেউ? তাদেরকে নিয়ে আসতেছেন না কেন? তাদেরকে মেইন স্ট্রিমে ঢুকাচ্ছেন না কেন আপনারা? এই যে প্রতিটা টাইমলাইন দেখেন, যতগুলো আন্দোলনের কথা আমি শুরু থেকে বলে আসতেছি, প্রতিটা টাইমলাইনে আমার প্রতিবাদ ছিল। কেলা কেলা ছবি তুলছেন, আপনি কীভাবে কেলান ভাই? আপনি যে কেলা কেলা ছবিটা তুললেন, কোন ক্যালকুলেশন আপনি কেলাইলেন ভাই? কোন তো আমার মাথায় এখন ঢোকে না, এতটাই বেলজ্জ, বেসরম। এখন কি করবে জানেন না, এটা টেকনিক এখন, এটা আমি দেখাবো ইনশাল্লাহ ডিনারে। আমি একটু অন্যভাবে আমি একটু প্ল্যান করতেছি, আমি বলে দিই কনটেক্সট। আমি ডিনারে এই জিনিসটা করতে চাই, সেটা হচ্ছে যে এটার সাথে সাইকোলজিক্যাল খেলাটা কি, যে দর্শককে আপনি কিভাবে সাইকোলজিক্যালি ন্যারেটিভ ক্রিয়েট করতে হয় কিভাবে, এটা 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 কিভাবে করতো তারা, এই সেম ফর্মুলা। আরেকটা বড় আলাপ আছে, সেটা হচ্ছে যে এজেন্সিসগুলো, যারা সিআরআই যেমন, সেই লোকগুলো কই? গাউসুল আজম শাওনের মতো লোকগুলো কোথায়? সে আলাপটা দেন না কেন আপনারা? কত পার্সেন্ট কাজ করছে তারা? সব পালাই গেল, এখন তার শাকিব খানের সাথে ছবি করে। আমার প্রিয় নায়ক কিন্তু উনি, আমার কিন্তু খারাপ লাগে রে ভাই দেখতে, উনার পাশে উনারা খাড়া করে দিতেছেন আপনারা, হালাল করে ফেলতেছেন। হয়তো সে সরাসরিভাবে খুনি না, কিন্তু খুনের বৈধতা উৎপাদন করছে, সেটা কোশ্চেন করছেন, মাপ চাওয়াইছেন, সে কি যথেষ্ট পরিমাণ? আমরা অনেকেই জানি যে অনেক মন্ত্রীর ভাইরা ভাই, ভাইপো, বিভিন্ন ধরনের আলাপ শুনি আত্মীয় স্বজনের, যে তারা নাকি সে সম্পর্কে জড়িত। তো সেই আলাপগুলো কি আসছে পাবলিক স্পেয়ারে? পাবলিকে জানতে হবে তো, জনগণের। তো আমি জানি সম্পর্কগুলো, আসলে আমি হয়তো এখন বলতেছি না, দর্শকের কাছে হিংস দিয়ে যাচ্ছি। তো সেগুলোও আসা শুরু হবে আস্তে আস্তে। এই যে মাত্র কথা বলতে বলতে আমরা একটা প্রশ্নের মাঝখানেই একটা যে নেটটা দেখতেছিলাম, একজন লিখছে, একটা কথা বলি শুন, ঠিক আছে, পৃথিবী গোল, তোর সাথে কোথাও না কোথাও দেখা তোর কোথাও না কোথাও দেখা পাবো, ঠিক আছে, বাকিটা দেখে নিস, এরকম টাইপের কিছু একটা থ্রেট দিছে সে আমাকে, লিখছে। তো এরকম থ্রেট ধরেন আমার কাছে প্রতিদিনই কয়েকশো আসে। হ্যাঁ, তো এগুলাকে আমি যেটা করি, ছ্যাপ মেরে ব্লক করি। সবসময় বিশ্বাস রাখবেন মনে, আমি সবসময় একটা কথা বিশ্বাস করি, রাখে আল্লাহ মারেকে, ঠিক আছে। মানে হাসিনা যে যাবে এটা আল্লাহর গজব, স্ট্রেট অ্যাওয়ে, এটা কোনো কথা নেই। সো এগুলো ভয় পাবেন না আপনারা। প্রথমত মিডিয়ার ভাইদেরকে বলতেছি আগে, হ্যাঁ, যারা বললো যে আপনাকে অনেকে ছেড়ে দিতে চায়, কথা বলতে চায় না, এটা সেটা, কেন কথা বলবেন না? আপনি এটা আদায় করছেন না। আপনি যদি জুলাইয়ের পক্ষে শক্তি হন, সাধারণ মানুষের লোকটা হন, মানুষটা হন, তাহলে আপনি কেন কথা বলবেন না? আপনি কেন কথা বন্ধ করে দিবেন? কে আপনাকে না করছে? সালমান মুক্তাদির হওয়া এত সহজ না। জুলাইয়ের সময় এই ছেলেটা যেটা করছে, সারা জীবনের জন্য আমার রেসপেক্ট আর্ন করছে। একটা তৌহিদ আফ্রিদি হওয়া কিন্তু সহজ, এটাও মনে রাখতে হবে। চাচ্চু চাচ্চু, আঙ্কেল আঙ্কেল, আমি কিন্তু আমার ইয়াতে দেখাইছি, আমার ডিনারে দেখাইছি, ইয়াতে লাঞ্চে দেখাইছি কন্টেন্ট। আমি নাম ধরেই বললাম, কেন বলতেছি? কারণ হচ্ছে জনগণ জানে, আমার বলার দরকার নাই, মানুষই লেখে। ওই যে ছবিটা এখনও মানুষের মনে আছে কিন্তু, যে শেখ হাসিনার সাথে আশেপাশে সবগুলো ইনফ্লুয়েন্সাররা এক হয়ে ভিডিও দেখা করতে গেছে তার সাথে, তারা লেজিটিমেট করতে গেছে। ভাই তোমরা কি বোঝো না যে তোমরা একটা গণহত্যাকারীকে গুম করা একটা মহিলাকে তোমরা লেজিটিমেসি দিতেছো, তোমরা বৈধতা দিতেছো? সালমান মুক্তাদির গেল না কেন এখানে? আমি দুইটা নাম বলছি তো না, সালমান মুক্তাদির গেল না কেন? সালমান মুক্তাদির কি টাকা কম দরকার ছিল? সে চেনে না টাকা? একটা বিষয় আমি বলতেছি না যে ও সব কাজ যা করে সবকে আমি সমর্থন করি, কিন্তু আমি এই মানুষ ছেলেটাকে এখন রেসপেক্ট করি। আমি সেই রেসপেক্টটা তো ওই আফ্রিদিকেও করতে পারতাম, আমার তো কোনো আপত্তি ছিল না। তো আমার শত্রু না রে ভাই, ওকে আমার ডিরেক্ট শত্রু বা আমার ব্যক্তিগত কোনো শত্রুতা আছে ওর সাথে? নো, কিন্তু করতে পারলাম না, কারণ তুমি তো সাসু সাসু করছো, করছো কারে? ডিবির হারুন রে। তুমি এটা ফ্লেক্স করছো মানুষের সামনে, ফ্লেক্স করছো, দেখো আমার কত পাওয়ার। আমাদের মিডিয়ার অনেক সেলিব্রিটি তো ফ্লেক্স করছে। এখানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমি বলে ফেলতে চাই, আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাগে। আজকে আমি মাবরুর রশিদ বান্নাহ, আমার সৃষ্টিকর্তার ইচ্ছা, আমার আল্লাহর ইচ্ছা। তো মাটিতে তো দর্শক মানুষ, যখন মানুষ বিপদে, তখন যদি আপনি মানুষের বিপদে কথা বলতে না পারেন, মানুষ যখন মরছে, মানুষ যখন গুম হয়ে যাচ্ছে, মানুষ যখন বিপদে আছে, যেই মানুষগুলো আপনাকে বানাইলো সেলিব্রিটি, আপনি তাদের পক্ষে যদি কথা না বলতে পারেন, আপনি হয়তো অনেক ক্ষেত্রে বলতে পারলেন না, কিন্তু কিছু ক্ষেত্রে বলতেন, তাও তো নিজেকে বোঝানো যেত যে আমি অনেক ক্ষেত্রে বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না। এদের মধ্যে অনেকে অনেক জনহিতকর কাজও আমরা করছে অনলাইনে, দেখায় হোক না দেখায় হোক, যেভাবে হোক করছে, জনহিতকর কাজ তো করছে। কিন্তু মানুষ যখন বিপদে পড়ছে তখন কি আপনারা ছিলেন তাদের পাশে? এই সরকার দ্বারা, ওই যে ফ্যাসিস্টকে দ্বারা যখন তারা বিপদে ছিল, ছাত্রলীগের মার খাচ্ছিল, আওয়ামী লীগের মার খাচ্ছিল, গুলি খাচ্ছিল, মাথার মগজ পড়ে যাচ্ছিল, বের হয়ে যাচ্ছিল, চোখ অন্ধ হয়ে যাচ্ছিল, ছররা গুলি খাচ্ছিল, তোমার তো এরা তো তোমার সাবস্ক্রাইবার রে ভাই, তাদের পক্ষে তুমি কথা বলবো না? অন্যায় যেই করুক, সেটা যদি আমার প্রিয় দল হয়, রাজনৈতিক দল হয়, আমি এটা বিপক্ষে কথা বলবো না? তাহলে আমি কিসের বিবেকবান শিল্পী হইলাম? আমি কোন আর্টিস্ট? তাহলে ঘোড়ার ডিম, আমি তো কোনো লাভ নাই আমার এটা। আজকে আমার ফেভারিট, আমার প্রিয় কোন একটা রাজনৈতিক দল, আমি যে দলটাকে সাপোর্ট করি, পছন্দ করি বা যাদেরকে আমি ভোট দিব, তারা কালকে একটা অন্যায়, একটা ফ্যাসিস্টের রূপ ধারণ করছে। দেখেন, মার্ক my word, আমি কথা বলবো তাদের বিরুদ্ধে, কারণ মাথা বেচা দিই নাই কারোর কাছে। আমি ফিল করি হচ্ছে এই মানুষগুলো যখন বিপদে থাকবে, সেই মানুষের পক্ষে আপনার সেলিব্রিটি হিসাবে দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো, তাদেরকে নিয়ে কথা বলা। এই জন্য আমি একটা নাম বললাম, সালমা মুক্তাদির। এরকম রাহাত শান্তনু আছে একজন সিঙ্গার, যার কথা আমি বলতে পারি সারাটা জীবন শুধু ফাইট করে গেল। উনি দেশের বাইরে থাকেন, ওনার থ্রেটে ছিলেন উনি। এই মানুষটার কথা আমি বললাম। একজন হাদির কথা আমি, ওসমান হাদির কথা আমি বলবো, যে লাল জুলাইয়ের যে লিরিক্সটা লিখছে, আপনারা জাস্ট একবার লিরিক্সটা পড়েন, গুজবাম দিবে। যে জুলাইকে বিলিভ করে সে জানে এটা গুজবামস করবে। সো এই মানুষগুলাকে অন্যান্য যে যত, আমি সবার নাম বলতে পারছি না, আমি দুঃখিত, যারা যারা জুলাইয়ের পক্ষে ছিলেন, এই মানুষের, সাধারণ মানুষের পক্ষে ছিলেন, সেলিব্রিটিস, তাদেরকে আমার সেলুট, তাদেরকে আমি অভিনন্দন জানাই। আর যারা এটার বিপক্ষে ছিলেন তাদেরকে আমি বলবো অতি দ্রুত নিঃশর্ত ক্ষমা চান জাতির মানুষের কাছে, এই সাবস্ক্রাইবার্সদের কাছে, এই দর্শকের কাছে। আপনারা নিঃশর্ত ক্ষমা চান, আপনারা ক্ষমা চেয়ে তওবা করে ফেরত আসেন। রাজনীতি করলেন না সেটা ভিন্ন আলাপ, হয়তো কোনো দল করলেন না, কিন্তু তওবা করেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মনে হয় এখন যারা কথা বলছে না, জুলাইয়ের পক্ষে যারা ছিল কিন্তু এখন আর জুলাই নিয়ে কথা বলছে না, তাদের অনেকের কারণ হয়তো এটা যে তাদের প্রত্যাশার প্রাপ্তির ফারাকটা, এই যে প্রথমে যেটা বলছিলাম সেটা হচ্ছে ফারাকটা অনেক, এজন্য তারা কথা বলছে না। এই জিনিসটা আসলে কেমন বা কিভাবে দেখেন?
আমি একটা তুলনা দিতে বলবো তাদেরকে, তাদের বোঝার সুবিধার জন্য। গত 16 বছরের সাথে এক বছরকে একটা তুলনা দেন, একই রকম কি চলছে? নিশ্চয়ই না। এভাবে কি নির্বিচারে আপনাকে কি কথায় কথায় ব্যাক স্পেস দিতে হচ্ছে? নিশ্চয়ই না। কেউ আপনাকে কোনো সংস্থা এসে আপনাকে তুলে নিয়ে যাবে না, কেউ ডেকে পাঠাবে না আপনাকে যে এটা কেন লিখলি, এটা কেন বললি, এই অভিনয় কেন করলি, হ্যাঁ এটা তো না। সো এইটা তো সুযোগ। তা আপনার আমার যে এইসব ভাইয়েরা এখন কথা বলতেছে না, বোনেরা বলতেছে, অভিমান করতেছে, তাদেরকে বলতে চাইতেছি, ভাই এখন তো আপনারা কেউ বাপ ডাকাইতেছে না জোর করে, আপনার এখন কোনো প্রোগ্রামে এসে বাপ ডাকতে হচ্ছে না, আব্বা বলতে হচ্ছে না, তো জাতির পিতা বলতে হচ্ছে না। এটা একটা বড় জিনিস বিষয়, আপনারা বাইচে যেতেছেন তো, আপনি এই জায়গাটা বোঝেন যে এই জিনিসগুলো আপনারা যদি এখন ছেড়ে দিয়ে চলে যান তাহলে খুব ভুল হবে, এবং আপনাদের থাকা উচিত। আপনারা ভুল বলেন, ঠিক বলেন, যাই বলেন, কিন্তু থাকেন, বলেন। আমার সাথে হয়তো আপনার অনেক ক্ষেত্রে মিলবে না, আপনার কথায় আমি নাখোশ হবো, আমার কথা আপনি নাখোশ হবেন, আমার উপর আপনি বিরক্ত হবেন। অনেকে যদিও আমার উপর বিরক্ত হয়, এটা একটা ব্যক্তিগত আলাপ দিতেছি ছোট্ট করে। অনেকেই প্রশ্ন করে, আমি প্রশ্নটা এখানেই এই জায়গাটা বলতে চাই, সেটা হচ্ছে যে অনেকে বলে বান্নাগুলো কী করতেছে। আমি শুনি অনেক মেকআপ রুমে নাকি আলোচনা হয় যে আমি কি করতেছি, ও রাজনীতি করলেই পারে, এই করলেই পারে, সেই করলেই পারে, ও এটা করে না কেন, এটা করে না। আমি খুব একটা কথা বলি, আজকে আমি যে অবস্থানে তৈরি করছি সে অবস্থানটা তৈরি করছি একমাত্র আমার সৃষ্টিকর্তার ইচ্ছা এবং দর্শকদের ভালোবাসায়। হ্যাঁ, আমি কারো খাইও না, আমি কারো পড়িও না, আমার অ্যাক্টিভিজম, আমার কাজ সম্পূর্ণই আমার ব্যক্তিগত বিষয়। আমি যদি আজকে না খেয়ে থাকি কেউ এসে আমাকে খাওয়াবে না। আমি যদি আজকে কষ্টে থাকি কেউ এসে আমার মাথায় হাত বোলাবে না, আমি জানি। আমার মাথায় কে হাত বোলাবে সেটাও আমি জানি। আমার মানুষ, আমার বাবা মা, আমার মা নাই, ইন্তেকাল করছেন, আমার বাবাই আমার পাশে থাকবেন, আমার ভাইটাই আমার পাশে থাকবে, আমার খুব ওয়েল উইশার যারা আমার কাছের গণ্ডি, ছোট্ট একটা গণ্ডির মানুষ, তারাই হয়তো আমার কাছে থাকবে। কারা কারা থাকবে আমি জানি। আপনাদের এত কনসার্ন হওয়ার দরকার নেই আমার নিয়ে। আমি যেটা আল্লাহর রহমতে আমি সেই কাজটা ঠিক করতেছি। আমি যে জিনিস সবচেয়ে বেশি বোধ করি সেটা হচ্ছে মানুষের ভালোবাসা। আমি মানুষের ভালোবাসাটা যে পরিমাণ পাই, আপনারা যদি দেখেন আপনাদের অনেক হিংসা হবে রে ভাই।
আমার শেষ প্রশ্ন এটাই, আপনার মেকআপ রুমের নিন্দুকদের মতো, যে আপনি আসলে রাজনীতিতে আসছেন কিনা, আসলে কবে আসছেন?
আচ্ছা, আমি রাজনীতির মধ্যেই আছি। Let me be very clear to you all. July এমন একটা সময় গেল, এটা আমাকে ইনডাইরেক্টলি আমাকে রাজনীতিতে ঢুকায় ফেলছে। আমি এখন একজন রাজনৈতিক জীব, প্রতিটা মানুষই রাজনৈতিক জীব, আমিও রাজনীতিক, এবং আমি একটু বেশি হয়েছি এখন। কারণ হচ্ছে আমি ফিল করি আমার প্রতিটা পোস্টই এখন আপনারা দেখেন, আমার কাজের পোস্টের চাইতে সংখ্যায় আমার পলিটিক্যাল পোস্টই বেশি। পলিটিক্যাল জায়গা থেকে যদি আপনি বলেন যে এমপি মন্ত্রী হইতে চাই কিনা, সেরকম আলাপ দিতে চান, তাহলে সেটার রেসপন্সিবিলিটি আমি বহন করি না। সেটা আমি এখন এরকম কোনো প্ল্যান নাই আর যে এরকম এটাই আমার হইতে হবে, এরকম কিছু নাই এখন পর্যন্ত। আমি আবার এটাও বিশ্বাস করি যে ভালোবাসা আর ক্ষমতা এটা আল্লাহ নিজে নির্ধারণ করেন। সো আল্লাহ যদি দেন, কোনো একটা দায়িত্ব দেন, কোনোভাবে দেন, কোনো অ্যাঙ্গেলে দেন, সেটা নিতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আপনি যদি আমাকে এইটা জিজ্ঞাসা করেন যে আপনি কি সরাসরিভাবে যুক্ত হতে চান কিনা, আপনি কোনো একটা দলে জয়েন করতে চান কিনা, সেটা এখন পর্যন্ত আমি টিল আজকে যে ইন্টারভিউটা দিচ্ছি এ পর্যন্ত আমার কোনো প্ল্যান নাই। আগামীতে কি হবে, কালকে কি হবে, পরশু কি হবে আমি জানি না। আমার মনে হয় না কোনো মানুষই জানে যে আগামী কাল সে বাঁচবে কি না, কোনো মানুষই আসলে জানে না। তো সেই জায়গা থেকে আমি ওই জায়গাটা আমি প্রশ্নটা রেখে দিতে চাই। তবে আমি রাজনীতি পছন্দ করি। একটা বড় দলের নেতা হয়ে ওঠা কিন্তু চারটিখানের কথা না। একজন মানুষের ভালোবাসা, নিরঙ্কুশ সাপোর্ট পাওয়া কিন্তু চারটিখানি কথা না। অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। ধরেন অনেকগুলো নাম আসতে পারে আমি যদি আলোচনা করতে চাই, তবে আমি যদি কারোর লিডারশিপ পছন্দ করি ব্যক্তিগতভাবে, আমি আমার বলতে কোনো দ্বিধা নাই, আমি তারেক রহমানকে ব্যক্তিগতভাবে প্রচণ্ড পছন্দ করি। আমি তাকে পছন্দ করি, এটার অনেকগুলো কারণ আছে। এটার অন্যতম বড় কারণ, উনি হচ্ছেন সেই ব্যক্তিটা যিনি সবার আগে গুম হয়েছিলেন। মানে তাকে কিন্তু ধরে নিয়ে যাওয়া হয়েছে। গুম বলতে আমি বলতে চাইছি তাকে নির্যাতন করা হয়েছে, আয়না ঘরের প্রথম অতিথি। একদম এটা কিন্তু সত্যি কথা, আপনারা দেখেন এটা ইতিহাস এটা, এবং কি পরিমাণ অমানবিক নির্যাতনে মানুষটার উপর দিয়ে গেছে। তার মাকে জেলে রাখা হয়েছে, বছরের পর বছর অসুস্থ মা, তিনি নির্বাসনে, তার ভাইটা নির্যাতিত হয়েছে, সেই নির্যাতনের কারণেই কিনা আমি জানি না, শারীরিক অসুস্থতায় তিনিও চলে গেছেন আল্লাহর কাছে। কি একটা লিডারের কত রকম কষ্ট গেছে। অনেকেই আমাকে বলতে পারে আরে তুমি তো বিএনপি করো। ভাই, বিএনপি করা কোনো পাপের কিছু না আমি মনে করি। প্রথমত আমি তো আওয়ামী লীগ করি না অ্যাটলিস্ট, ঠিক আছে? সো আমি আবার এটাও বলে আসছি এর আগে যে আমার দলও যদি কোনো ভুল করে আমি সেটা বলতে রাজি, আমি কারোর কাছে মাথা সেল করি নাই। কিন্তু আমি একজন লিডারশিপ পছন্দ করি, আমি তার লিডারশিপ, কারণ ইয়াং জেনারেশনের ইউথের পালসটা উনি বোঝেন বলে আমি ফিল করি। আমি কিন্তু হাসনাত আবদুল্লাহর কথাও বলছি, আমি কি তাকে ডিজোন করতে পারবো? আমি কি নাহিদকে ডিজোন করতে পারবো? আমি কোনোদিন পারবো? আমার বুক কাটবে না, খারাপ লাগবে না তাদেরকে খারাপ কথা বলতে? লাগে না? লাগবে। আসিফকে আমি খারাপ কথা বলতে পারি না, আমার অনেক বুকে লাগে, ভিতরে লাগে। সেই জায়গা থেকে বললাম সব কিছু ওভারঅল সব কিছুর ঊর্ধ্বে আমি এই মানুষটাকে রাখি, কারণ আমি বিলিভ করি, আমি যেই রাজনীতিতে বিলিভ করি, আমার যে রাজনীতির মতাদর্শ, আমি বিশ্বাস করি যে মানুষটা ভালো করবে দেশে, চেষ্টা করবে, জান প্রাণ দিয়ে চেষ্টা করবে, কারণ সে নির্যাতিত মানুষটা, সে আয়না ঘরে থাকা মানুষটা, মার খাওয়া মানুষটা, কষ্ট পাওয়া মানুষটা, সে মানুষটা আমাদের কষ্টটা বুঝবে এবং এই জেনারেশনের অনেক পালস উনি বোঝেন, আমি বিশ্বাস করি।
আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনার পরবর্তী কাজ আসছে, ডিনার আসছে, তার জন্য আপনাকে অনেক শুভকামনা।
অসংখ্য ধন্যবাদ। আমি ইন্টারভিউটা অনেক লম্বা দিয়ে দিলাম আজকে, কিন্তু আমি বিশ্বাস করি যে আমার কথাগুলো মানুষ অনুধাবন করার চেষ্টা করবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদের পুরো টিমকে ধন্যবাদ, এখানে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অ্যান্ড সবাই ভালো থাকবেন, দর্শকরা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনাদের থেকেও বিদায় নেওয়ার সময় হয়ে এসেছে। আপনাদের সঙ্গে ছিলাম আমি নির্জনা নুসরাত। আপনারা স্টার নিউজের সঙ্গেই থাকুন।